একটি অনুরোধ করছি যে অবশ্যই বারো তারিখে আপনারা সবাই আপনাদের যে অধিকার, একটি ভোট দেওয়ার অধিকার, সেটা ব্যবহার করবেন এবং ধানের শীষে ভোট দিবেন। আমার আব্বাকে আমি লাস্ট তিন মাসে অল্প কিছু সময় কাছে পেয়েছি, কারণ সে সবসময় ছুটে চলে আসে আপনাদের কাছে আপনাদের সব দরকারে। অ্যান্ড এটা অ্যাকচুয়ালি এই ক্যাম্পেইনের সময় শুধু না, সে সবসময় এই বিক্রমপুরের মানুষগুলোকেই সবচেয়ে বেশি প্রাধান্য দিয়েছে আর দিয়ে যাবেন। আব্বাকে নিয়ে আপনারা অনেক কিছু অলরেডি জানেন, তার কর্মর ব্যাপারে সে কি করেছে অলরেডি। কোনো ইলেকশন ইয়া পার্টির জন্য না, প্রথম থেকে সে এই এই এলাকার মানুষের জন্য তার যে ভালোবাসা সেটা থেকে সে এগুলো করেছে। এখন যে ইলেকশন হতে যাচ্ছে, এটার পরে সে তার যে উদ্যোগগুলো ওগুলোতে আরেকটু সাপোর্ট পাবে। সে সবার জন্য চিন্তা করে, মা, বোন, এখানে এলাকার যত বাচ্চা কাচ্চা সবার ব্যাপারে সে চিন্তা করে, আর সবার জন্যই তার একটি প্ল্যান আছে। সেই প্ল্যানটা আমরা সবাই সাপোর্ট করি অ্যান্ড আমি চাবো যে আপনারা সবাই সেই প্ল্যানটাকে সাপোর্ট করেন। প্লিজ আপনারা বারো তারিখে সকাল সকাল কেন্দ্রে চলে যাবেন এবং ধানের শীষে ভোট দিবেন। ধন্যবাদ। সবাই কেমন আছেন? আমি শেখ ফারিহা বিনতে আব্দুল্লাহ, আপনাদের প্রিয় আব্দুল্লাহ ভাইয়ের মেয়ে এবং একজন ডক্টর। আব্বা অনেক আগে থেকেই ক্যাম্পেইন করছে। আমিও আপনাদের মাঝখানেই থাকতে চেয়েছিলাম, কিন্তু পড়াশোনার কারণে আমি বিদেশে ছিলাম। তবে আমি সবসময় আব্বার সাথে কথা বলছি আর দেখতেছি সে কত কষ্ট করতেছে। কালকে তার শরীর অনেক খারাপ ছিল, কিন্তু তারপরেও দেখেন আজকে আপনাদের মাঝখানে আপনাদের ভালোবাসায় সে আপনাদের কাছে চলে এসেছে। তো আমি একটা কথাই বলবো যে বিএনপির মূল উদ্দেশ্য হচ্ছে গণতন্ত্র এবং আপনাদের যে একটি রাইট, আপনাদের হক ভোট করার, সেটা আপনারা সবাই করবেন যেখানেই ভোট দেন। আমি অবশ্যই চাবো যে আপনারা ধানের শীষে ভোট দিবেন, ধানের শীষের প্রার্থীকে, কিন্তু যাকে আপনারা ভোট দেন বারো তারিখে সকাল সকাল চলে যাবেন ভোট কেন্দ্রে এবং সবাই আপনাদের এই রাইটটা প্র্যাকটিস করবেন। ধন্যবাদ, thank you.